নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলকে sound of soul YouTube চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমি বন্দনা রায়। আমি আজ ডেলোতে এসছি। এখানে প্যারাগ্লাইডিং হয় অনেকেই জানেন, তাই আমিও প্যারাগ্লাইড করতে এখানে আসলাম। হিমালয়ান অ্যাসোসিয়েশনের তরফ থেকে এখানে প্যারাগ্লাইডিং করানো হয়, যার প্রতি রেট আমি প্রথমেই বলে দিই যে তিন হাজার টাকা করে পার হেড। এবার আপনি এটা কিন্তু পারবেন, এছাড়া পাঁচশো টাকা করে আপনার ভিডিও শুট করে দেবে গোপ্রো ক্যামেরা দিয়ে, তার জন্য একটা এক্সট্রা চার্জ নেওয়া হয়।
দশ মিনিটের জন্য।
আর পাঁচ হাজার টাকা ফিফটিন কিমি আপনাকে করাবে, পাঁচশো টাকা অবশ্যই এক্সট্রা, কারণ ওরা ভিডিও আপনাকে পুরো শুট করে দিয়ে আপনার হাতে সাথে সাথে প্যারাগ্লাইডিং এ ভিডিও কিন্তু দিয়ে দিচ্ছে। আচ্ছা, এবার বলি, আহ, তারপরে আপনার আইডি দেখাতে হবে এবং ওই আইডি দেখানোর পর আপনাকে একটা ফর্মে ফিল আপ করতে হবে। এই ফর্মটির মধ্যে লেখা থাকবে যে প্যারাগ্লাইডিং করার সময় কোনো বিপদ হলে তারা কিন্তু কোনো রকম ভাবেই তার দায় নেবে না। কিন্তু একটা ছোট্ট কথা বলি বন্ধুরা, এতে কিন্তু ভয় পাওয়ার মতো কোনো ব্যাপার নেই, কারণ আপনারা আ, আমি আর নতুন করে কি বলবো বলুন, সব কিছুতেই তো একটা ভয় বা রিস্ক হয়ে থাকে, রিস্ক থেকে যায়। তাই ওইটা আমার মনে হয় ওইটুকু সাহস আহ, মনের মধ্যে রাখা এমন কোনো বড় ব্যাপার না। নিজের প্রতি একটু বিশ্বাস এবং ভগবানের উপর, ঈশ্বরের উপর আস্থা রাখলে ওইটুকু বিশ্বাস সকলেরই আছে। তারপরে আপনাকে এরা প্রস্তুত করে দেবে প্যারাগ্লাইডিং এর জন্য। আমাকেও প্রস্তুত করলো। আমার কিন্তু প্রথমে একটু ভয় লেগেছিল, কারণ বুঝতেই পারছেন এতটা উঁচু দিয়ে যাওয়া এবং খুবই উম, একটা থ্রিলিং ব্যাপার। তারপরে আস্তে আস্তে ভাবলাম যে নিজের এই ভয়টাকে মনে হয় এখন এই মুহূর্তে সময় এসে দাঁড়িয়েছে জয় করে নেয়ার। যদি আমরা এইটুকু সাহস না করতে পারি তাহলে আর কি করে হবে। আরো আমার সাহস বেড়ে গেল। ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু এখানে প্যারাগ্লাইডিং করছে। তারপরে যখন আপনাকে ওরা প্যারাগ্লাইডিং এর জন্য প্রস্তুত করে টেনে নিয়ে ওপর থেকে যখন উড়িয়ে দেবে, তখন কিন্তু আপনার প্রথম প্রথম অন্যই রকম লাগবে। দূর থেকে পৃথিবীটা কতটাই সুন্দর আপনি কিন্তু তার উপভোগ করতে পারবেন। আর আমার মনে হচ্ছিল যা আমরা দেখি নিজের চোখে তার চেয়ে বহু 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 গুণ সুন্দর এই দুনিয়া। সবুজ, শুধু সবুজ, পাহাড়ের ঠান্ডা হাওয়া আপনার মনকে প্রশান্তি ভরিয়ে দেবে। আমার তো বেশ লাগছিল, মনে হচ্ছিল দূর থেকে যেন নিজেকে পাখির মতো লাগছে দেখতে। সত্যিই তো, এটা তো পাখির চোখেই দেখার মতো। ক্ষুদ্র ক্ষুদ্র বাড়ি ঘর দুয়ার পা থেকে, পায়ের তলা থেকে পুরোপুরি মাটি আপনার সরে গেছে, আর আপনি দিগন্ত বিস্তৃত উদ্দাম আকাশে নিজের মতো ঘুরে বেড়াচ্ছেন। অন্যই রকম, অন্যই রকম মনের মধ্যে প্রশান্তি ভরে উঠবে। কিন্তু নিজেকে খুবই শান্ত রাখতে হবে, কারণ চঞ্চলতা কিন্তু আপনাকে ভয় মনের মধ্যে ঘিরে ধরতে পারে।
বেশ খানিকটা উঁচুতে ওঠার পর হাওয়া যখন আপনাকে দিচ্ছিল, তখন মনের মধ্যে একটা শান্তি আর প্রশান্তি মনে হচ্ছিল যেন দেহ মন জুড়ে খুব আনন্দ, সবকিছু থেকে দূরে চলে গিয়ে নিজেকে অন্যইভাবে নিজের আবিষ্কার করা। প্রায় দশ মিনিট মতো প্যারাগ্লাইডিং হয়ে যাবার পর যখন আপনাকে ল্যান্ড করাবে, তখন কিন্তু আপনাকে একটু কায়দা করতে হবে। পা দুটিকে একটু ওপরে তুলতে হবে এবং বডিকে একটু হালকা করতে হবে। যদিও পাইলট আপনাকে সমস্তভাবে গাইড করে দেবে, তাও আমি আমার অভিজ্ঞতা আপনাদের বলে দিলাম। আমাকে এইভাবেই গাইড করে ওনারা লাগ নামালেন, কারণ নামার সময় আপনি যদি বডি ওয়েট সম্পূর্ণ ছেড়ে দেন তাহলে হয়তো কোনোভাবে ব্যথা লাগার চান্স থাকে। এবার আপনি ল্যান্ড করবেন এই মনস্থির নিয়ে নিজেকে, যখন অতটা উঁচু থেকে নিজেকে নামানো হয়, বুঝতেই পারছেন আমরা যখন নাগরদোলা থেকে নিচের দিকে নামি তখন কিন্তু নিজের বডি একটু হালকা হয়ে যায়। কোনো রকম ভাবেই কিন্তু আপনারা কোনোভাবেই নিজেকে কিন্তু আহ, ভয় বা ভীতি আপনার মনের মধ্যে কিন্তু আনবেন না, একদমই শান্ত থাকতে হবে। এগুলো কিন্তু বন্ধুরা বলছি যে আমি যেভাবে প্যারাগ্লাইডিং করেছিলাম সেইভাবে, কারণ উঁচু থেকে কিন্তু আমারও একটা ভয় আছে, তাই আপনাদের জন্য আমি এই কথাগুলি বলে দিলাম। আপনারা অবশ্যই নিজেরা নিজেরা যারা পাইলট তাদের সঙ্গে ভালোভাবে কথা বলে নেবেন। এইভাবে আস্তে আস্তে আপনাকে এবার নামানো হচ্ছে।
সেফলি ল্যান্ড আমার হয়ে গেল, দারুণ লাগলো, খুব ভালো লাগলো, সারা জীবন মনে রাখতে পারবো। আবার মনে মনে এও ভাবলাম যে এর পরের বার কিন্তু আমি আরো একটু বেশি উঁচুতে উঠবো, কারণ আমার ভয় কেটে গেছে। ঠিক আছে বন্ধুরা, এবার একটা কথা বলি, যে পাইলট আমাকে প্যারাগ্লাইডিং করালো, প্যারাগ্লাইডিং এর জন্য এতই বা চার্জ কেন আমি প্রশ্ন করেছিলাম, তাই আমাকে একটুখানি ও তার ইন্টারভিউ দিয়েছিল, সেটাই শেয়ার করলাম।
नाम क्या है भैया?
मेरा अनिल नाम है मैम।
और कितने साल से ये कर रहे हैं आप?
मेरा अभी प्रॉपर छः साल हो गए मैम।
हम्म हम्म
मैं नेपाल से हूँ।
हम्म हम्म।
हाँ जी।
और यहाँ पर क्या- कितने साल से? या
यहाँ पर मेरा हो गया मैम, हो एक साल हो गया। मैं पहले गोवा में था।
एक साल। अच्छा।
हाँ जी, उसके बाद बेंगलुरु गया।
अच्छा,
हाँ जी।
कितने लोगों को आप पैराग्लाइड किया अभी तक से?
अभी तक मेरा हो गया मैम वही almost three thousand four thousand.
ओ,
हाँ जी।
आपको अगर अ, किसी को लेना है तो यहाँ पर ही आपको कांटेक्ट करना पड़ेगा क्या? यहाँ से ही आपको लेना पड़, पड़ेगा आपको?
हाँ, इधर कालिम्पोंग में ऐसा है मैम, इधर हमारा एसोसिएशन है मैम, ठीक है।
एक्सपीरियंस। हम्म हम्म।
एसोसिएशन में खुद जाके बुकिंग भी कर सकते हो आप लोग, नहीं तो मेरा पर्सनल वो अकाउंट में है, मेरा ट्रैवल बग है नाम।
अच्छा। हाँ। हाँ। अच्छा, ब्लॉग है आपका?
हाँ जी, travel bug three six zero है मेरा।
आपका क्या चैनल चैनल है क्या?
नहीं, मेरा इंस्टाग्राम है मैम।
इंस्टाग्राम है।
हाँ जी, उसमें फॉलो करके आप लोग बुकिंग भी कर सकते हो।
कि कौन से नाम से, नाम क्या है? कौन से नाम?
Travel bug three six zero.
Three six zero.
हाँ जी।
अच्छा। और अ, ये पैराग्लाइडिंग क्या हर साल तो नहीं होता है ना?
हाँ जी।
सिर्फ अ, कि- मही- महीने के कितना कितना टाइम होता है, टाइमिंग क्या है इसका?
टाइमिंग इधर जून फिफ्टीन से सितंबर फिफ्टीन तक बंद है मैम कालिम्पोंग में, ठीक है।
बंद है। अच्छा। हम्म हम्म।
उसके बाद सितंबर फिफ्टीन से फिर स्टार्ट होगा इधर।
अच्छा।
हाँ जी। ज़्यादातर जगह में तो अभी बंद हो चुका है।
हाँ हाँ। अच्छा भैया, एक बात बताइए, ये रेट इतना हाई क्यों है पैराग्लाइड का?
आ, इसका मैम क्योंकि ये हमारा जो ये ग्लाइडर है ना, इसका फुल सेट का सिक्स लैक्स पड़ता है, ठीक है।
हम्म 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 हम्म। पड़ता है। अच्छा।
उसके बाद हम भी कोर्स करना पड़ता है, हमारा खुद का टेन लैक्स ऐसे ही जाता है कोर्स के कोर्स के लिए, सीखने के लिए।
हाँ। अच्छा अच्छा। अच्छा,
हाँ, इसलिए है मैम।
इसलिए रखते हैं।
हाँ जी,
और अ, ये इसमें कोई रिस्क नहीं है तो को, कोई?
रिस्क नहीं है मैम, ये आपका टोटली सेफ है।
सेफ है।
और वो
वो गोवा में एक इंसिडेंट हुआ था, उस उसके बाद और, और एक মানে লোক অনেক ভয় পায় এটা করতে আর কি, প্যারাগ্লাইড করতে অনেকে ভয় পায়, মানে ভাবে যে অ্যাক্সিডেন্টের ভয়, এটা অ্যাক্সিডেন্টটা কতটা না হওয়ার চান্স আছে?
हाँ हाँ जी हाँ जी, ये क्या है ना मैम, ये बनाता है फुल सेफ्टी देख के बनाता है, ठीक है।
হুম। হ্যাঁ হ্যাঁ।
जब इसमें क्या है ना, गलती वो पायलट का भी है, है ना, क्योंकि वो अच्छे मौसम देख के फ्लाइंग करने चाहे था, ठीक है।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম।
वो आप ये क्या है ना, हम जितना फ्लाई करते हैं ना, सेफ करना चाहिए, क्योंकि कमर्शियल फ्लाई है, ठीक है, और दूसरा क्लाइंट भी हमारे साथ होता है, ठीक है, इसलिए हम ज़्यादा एक्टिविटी नहीं दिखाता है ना इधर।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
हाँ ऐसा है, नहीं तो हाँ जी,
और कितने साल कितने अ, साल से अ, इसका रेंज क्या है, एज का रेंज क्या है इसका?
इसका हमारा थाउजेंड फ्लाई होगा सर मैम।
अच्छा।
वो आ, ये ग्लाइडर का है ना, थाउजेंड टाइम्स फ्लाइंग होगा, उसके बाद डेथ है, उसके बाद हम नहीं उड़ना चाहे।
हाँ। ओ ओ।
मैं एक बात बोलता हूँ, जिधर भी पैराग्लाइडिंग करता है वो डेथ होता है ना, वो ग्लाइडर वो मत उड़ा दीजिए, क्योंकि सबका लाइफ है, है ना, सेफ सेफ राइड करना चाहिए सब लोग।
हम्म हम्म। हम्म हम्म। ओके।
हाँ ये बोलना चाहता हूँ।
Thank you. Thank you भाई, thank you, thank you, thank you.
Welcome ma'am, welcome.
आप।